আমরা Chennai য়ে চিকিৎসার পাশাপাশি অবসর সময়ে Chennai য়ের দর্শনীয় কয়েকটি স্থান দেখি। প্রথম দিন শহরের পাশেই আমরা Vivekananda House বা Heritage Museum দেখতে যাই। বঙ্গোপসাগরের মেরিনা বিচের পাশেই Vivekananda House অবস্থিত। এই স্থানটি অত্যন্ত পবিত্র, ঐতিহাসিক এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। 1897 সালের 6 ফেব্রুয়ারি হতে 15 ফেব্রুয়ারি পর্যন্ত স্বামীজি এখানে অবস্থান করেছিলেন। সে সময়কার স্মৃতি ও তার উপস্থিতিকে এখানে ধরে রাখার চেষ্টা করে হয়েছে। মূল ফটক দিয়ে ঢুকেই দুটো বিল্ডিং, সোজা সামনের বিল্ডিংটা বিভিন্ন কালচারাল অনুষ্ঠানের জন্য কালচারাল বিল্ডিং। এখানে বুক স্টল সহ এ ধরনের অনেক কিছু আছে এবং পার্শ্ববর্তী অপর বিল্ডিংয়ে স্বামীজির স্মৃতি সংরক্ষণের জন্য রাখা হয়েছে। ভিতরে ফটো তোলার কোনো অনুমতি নেই। বিরাট এলাকা জুড়ে এই দুই বিল্ডিংয়ের অপর পাশে বিবেকানন্দ পার্ক। এ পার্কে অনেক সুন্দর সুন্দর বাগান, গাছপালা, স্বামীজির বাণীসহ মূর্তি ও অন্যান্য মূর্তির দিয়ে সাজানো হয়েছে। এখান থেকে বসে সাগর দেখা যায়, দূর থেকে সাগরের ধ্বনি শোনা যায়। যে কেউ আত্মমগ্নতার জন্য এ স্থানটি বেছে নিতে পারে। আমরা ঘুরে ঘুরে Vivekananda House এর দর্শনীয় স্থানগুলি দেখি। ভিতরে সে সময়কার স্বামীজির কিছু জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে।
একটা রুমে স্বামীজি যে কয়দিন ছিলেন সেখানে ধ্যান করতেন, সেখানে অনেকেই বসে ধ্যান করেন। আমার অত্যন্ত ভালো লাগলো। স্বামীজিকে আমি কৈশোর থেকে অদ্যাবধি একইভাবে শ্রদ্ধা ও সম্মান করি। কৈশোরে যখন রামকৃষ্ণদেবকে নিয়ে বইপত্র পড়তাম, তখনই স্বামী বিবেকানন্দকে জানার উৎসাহ বাড়ে। তিনি আমার জীবনে এমন এক মহামানব, এখনও ক্ষণিকের জন্য তাকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তা আমার হয়নি বা শ্রদ্ধা ভক্তির কমতিও ঘটেনি। আমরা অনেকক্ষণ ছিলাম সেখানে। এ মিউজিয়ামটি প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 12:30 পর্যন্ত, আবার বিকাল 3টে থেকে সন্ধ্যা 7টা 15 মিনিট পর্যন্ত খোলা থাকে। সপ্তাহে একদিন সোমবার বন্ধ থাকে। মূল ফটকের ভিতরের দিকে লেখা অংশটি পড়ে অত্যন্ত ভালো লাগলো। If you want to know India, study Vivekananda. In him everything is positive and nothing negative. Rabindranath Thakur. আসলেও সত্যি, তার মধ্যে নেগেটিভ কিছু চিন্তা করা যায় না। দুইটি বিল্ডিংয়ের মধ্যখানে স্বামীজির একটি বড় মূর্তি সুন্দরভাবে রাখা হয়েছে, তার সন্ন্যাস জীবনের ছবি। Vivekananda House এর ঠিক উল্টা দিকে রাস্তার অপর পাশে মেরিনা বিচ, বঙ্গোপসাগরের একটি বিচ।
Vivekananda House টি রামকৃষ্ণ মঠ থেকে দেখাশোনা বা রামকৃষ্ণ মঠের ব্যবস্থাপনায় আছে। আমরা ঘুরে ঘুরে দেখে এখান থেকে পাশেই মেরিনা বিচে যাই। পার্কে স্বামীজির স্মৃতিসৌধ।
কি হয় না রোদে ডিস্টার্ব হয় না। আমরা তো মনে হয় না কিতা বিচও খুব লাম্বার ভর্তি জানি।